ভাই, এক ভদ্রলোক ওনার প্যাসেঞ্জার ওনারা দিয়ে বিশ টাকা দিয়ে একটা ছোট পানি নিয়ে আসছে। আনার পরে পানিটা আগে প্যাসেঞ্জার খাইছে, পরে হের গরম তো হেরে বলতেছে ভাই আপনি একটু পানি খান। পানিটা খাওয়ার পরে দুই ভদ্রলোক আইনে হেরে এখানে পার্কে বসাই দিছে। আমরা মনে করছি ভাই ব্রাদার, আমরা আর কিছু প্রতিবাদ করি নাই। পরে দেখতেছি মূলত পরে ছেলেটা ডুলি পড়ে গেছে, তখন মনে করেন আমরা এগিয়ে আসছি। আসার পরে বলতেছে ভাই আমার অটো, মোবাইল, টাকা পয়সা সব কিছুই নিয়ে গেছে।
তারে কি ধরনের কি খাওয়াইছে আপনি মনে করছেন?
হ্যাঁ, আমি এটা তো সঠিক বলতে পারতেছি না, এতটুকু ধারণা করা যাচ্ছে সে নেশা জাতীয় কোনো জিনিস খাওয়াইছে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে পড়ে এসে যাবতীয় দুই ঘন্টা আমরা হেরে নিয়ে মানে টানা ফিসটা করতেছি।
আপনার সাথে কি হয়েছে? কে আপনাকে এইভাবে রাস্তায় ফেলে গেছে?
নিজের টাকা হাফ লিটার পানি নিয়েছিলাম, আমি সারাদিন কিছু খাইনি।
আপনি যে পড়ে আছেন, আপনাকে কে নেশাদ্রব্য জিনিস খাওয়াইছে, চিনেন তাকে?
একটা ইয়াং বসে পোড়া পাই আমার কইতাছে কি যাত্রা বাড়ি যাবো, আমি আইছি যাত্রা বাড়ি, মোবাইলটা রয়ে গেছে।
উনি আপনার কি নিয়ে গেছে? গাড়ি নিয়ে গেছে? গাড়ি নিয়ে গেছে।
এরকম একটা পাবলিক প্লেস পার্কের ভিতরে কিন্তু একটা সিসি ক্যামেরা থাকা দরকার ছিল, এখন নাই।
এই গাড়িটা তো আপনার স্বপ্ন, তাই না? গাড়িটা ভাড়া চালান আপনি?
বলো ভাই, কান্না করিও না, তোমার অনেক উপকার হবে, বাইরে আইছে বুঝছো, বাইরে নিউজ করে।
নারায়ণগঞ্জ কে কে আছে বলেন?
পুরোটাই সেন্সলেস। মানে হ্যাঁ, আমি এখান থেকে নিয়ে যাওয়ার পরে পার্কের ওখানে নিয়ে শোয়া রাখলাম। ভাইয়া আসছিল, ভাইয়া বললো যে এখানে রাখা এভাবে রিস্ক, মানে এ কোনো একটা চিকিৎসা করা উচিত। আমি আবার করলাম টক নিয়ে আসলাম, টক খাওয়ালাম।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি যাত্রাবাড়ির যে পার্ক রয়েছে সেই পার্কের মধ্যে। ঘটে গেল এক অমানবিক ঘটনা। এখানে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন মাহফুজ তার নাম, সে রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করে। আমরা দেখেছি এখানে সে শুয়ে আছে, কিন্তু কেন শুয়ে আছে আমরা তার সাথে কথা বলার চেষ্টা করছি। সে বলেছে তার একজন যাত্রী তার রিক্সায় উঠেছিল, উঠে তাকে বলল আপনি আমার জন্য দুটো চিপস নিয়ে আসেন। এর মধ্যে ওনাকে অজ্ঞান করার মতো নেশাদ্রব্য কিছু একটা হয়তো খাইয়েছে, যে কারণে সে শুয়ে পড়েছে এবং তারা তার রিক্সাটি, মানিব্যাগ, মোবাইল সবকিছু নিয়ে ইতিমধ্যে চলে গেছে। সে রাস্তায় শুয়েছিল। এখানে কয়েকজন ভাই দেখছি, তিনজন ভাই, তারা তাকে এনে এই যাত্রাবাড়ি পার্কের নিচে একটা জায়গায় রেখেছে নিরাপদ স্থানে। তবে তার পরিচয় সম্পূর্ণভাবে জানা যায়নি। আমরা যতটুকু জেনেছি তার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ ভুইপুর গ্রামে, সেখানে তার ফ্যামিলি রয়েছে। সে ভাড়ায় রিক্সা চালায়। তার রিক্সাটা নিয়ে গিয়েছে দুর্বৃত্তরা, যারা সন্ত্রাসী এবং বিভিন্ন ধরনের খারাপ কাজে জড়িত তারা। কিন্তু আসলে এর দায় ভাই কার? কাদের জন্য এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে? রাস্তাঘাট আজকে এত অনিরাপদ কেন? দিনের বেলায় যদি প্রকাশ্যে ছিনতাইকারী তারা যদি রিক্সা, সিএনজির মতো এত বড় একটা জিনিসও কেড়ে নিয়ে যায়, তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? বাংলাদেশের মানুষ কি চায় মূলত? এরকম অসহায় মানুষ যারা, যারা দিন আনে দিন খায়, তারা মূলত কি চায়? তারা চায় পরিবারের মুখে একটু হাসি ফোটাতে, দুমুঠো ভাত দিতে, মা, সন্তান, বাবা, তাদেরকে নিয়ে সুন্দরভাবে কাটাতে চায় জীবনটা। আসলে তাদের জীবন অনেক কষ্টের, এত সংগ্রামের পরেও তারা বেঁচে থাকতে চায় এই জীবন যুদ্ধে। আসুন আমরা তাদের পাশে দাঁড়াই এবং সরকারের অতি দ্রুত রাষ্ট্রীয় যে আইন রয়েছে সে আইনের ধারা অনুযায়ী এই সমস্ত সন্ত্রাসী এবং ছিনতাইকারী যারা, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন এবং এটি তদন্ত করা হোক কে তার রিক্সাটি নিয়েছে। রিক্সার মধ্যে অবশ্যই নাম্বার প্লেট রয়েছে এবং কোথাকার রিক্সা, চাইলে সরকার তার রিক্সাটা উদ্ধার করে তাকে দিতে পারে। সর্বস্ব হারিয়ে আজ নিঃস্ব হয়ে পড়ে আছে এই যাত্রাবাড়ি পার্কে এবং আজকে যদি তার রিক্সাটা না পায় হয়তো তার মালিক তাকে বেঁধেও রাখতে পারে, অনেক টর্চার করতে পারে, আসলে জরিমানাও ধরতে পারে।
জরিমানা ধরতে পারে।
তাকে যেন সরকার একটা সহযোগিতা করা হয়, তাকে যেন একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেয় দেশের জনগণ এবং উদার মনের যত মানুষ রয়েছে তার পাশে দাঁড়ান এবং তার মতো যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত রয়েছে, যারা সুবিধা বঞ্চিত মানুষ, তাদের পাশেও যেন মানুষ দাঁড়ায়, এটাই মূলত আমাদের প্রত্যয়। এতক্ষণ আপনাদের সঙ্গে আমি যুক্ত ছিলাম রিহামউদ্দিন, প্রতিদিন খবর, ঢাকা।